নমস্কার, সামনেই রয়েছে পুজো আর তোমাদের ডিমান্ড ছিল দিদিভাই সাউথ প্যাটার্নের কোনো শাড়ি দেখাও, তো সেই সাউথ প্যাটার্নের শাড়ি নিয়ে এসেছি আর রয়েছে সম্পূর্ণ অফার প্রাইজে। কালেকশনগুলোর ওপরে রয়েছে সম্পূর্ণ অফার আর এত সুন্দর একটি লাইট ওয়েটের উপরে, এবং শাড়িগুলো এতটাই ডিমান্ড থাকে আর তোমাদের পছন্দের একটি কালার রয়েছে, দেখে নাও একদম পেস্তা গ্রিনের সাথে সাথে রয়েছে বর্ডারটা, দেখে নাও কতটা সুন্দর। এবং পুরো শাড়িতে রয়েছে এত সুন্দর একটি গোল্ডেন জড়ি দিয়ে পুরো বর্ডারটাকে হাইলাইট করা হয়েছে, জাস্ট অনবদ্য রয়েছে। কন্ট্রাস্টের উপরে রেড কালারের কন্ট্রাস্টের উপর রয়েছে এবং পুরো বডিতে রয়েছে এত সুন্দর ফ্লাওয়ার মোটিভ করা পুরো বডিটার মধ্যে দুর্দান্ত একটি কালার, সাথে রয়েছে এত সুন্দর একটি আঁচল, আঁচলে রয়েছে খুব সুন্দর ঝুল। যেহেতু পুজো রয়েছে সামনেই, তোমরা কিন্তু শাড়িগুলো পারচেস করলে কোনো রকম কোনো সমস্যায় পড়তে হবে না, আঁচল সেলাই করা বা আঁচল পিকো করার কোনো ঝামেলা নেই। তাই তোমাদের জন্য শাড়িগুলোকে একদম খুব সুন্দরভাবে ঝালর প্যাটার্ন করে দেওয়া হয়েছে। এবং সাথে রয়েছে এত সুন্দর একটি বিপি, দেখে নাও কন্ট্রাস্টের উপরে যাচ্ছে শাড়িটা, সাথে রয়েছে এত সুন্দর একটি বিপি এবং বিপির সাথে শাড়িটা কতটা সুন্দর তোমরা নিজেরাই একবার দেখে নাও। এই রয়েছে পুরো শাড়িটা, শাড়িগুলোর প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 1050 টাকা। 1050 টাকায় তোমরা এত সুন্দর একটি শাড়ি পেয়ে যাচ্ছ। জাস্ট শাড়িটা দেখো একদম ইয়েলো কালারের সাথে রয়েছে রেড কালারের বর্ডার, সাথে রয়েছে এত সুন্দর আঁচল এবং তার সাথে রয়েছে এত সুন্দর একটি বিপি। বিপিটা দেখে নাও কতটা সুন্দর, এই রয়েছে বিপি, শাড়ির সাথে বিপিটা কতটা সুন্দর তোমরা নিজেরাই দেখে নাও। জাস্ট অনবদ্য একটি কালেকশন, ভালো লাগলে ঝটপট করে এসএস না আর হোয়াটসঅ্যাপ করে। এটা কিন্তু পুরো শাড়িটার মধ্যে রয়েছে একটা বক্স বক্স ডিজাইন, দেখে নাও পুরো শাড়িটার মধ্যে, সাথে এত সুন্দর একটি টেম্পল ডিজাইন এবং তার সাথে একটা রেড কালারের বর্ডার রয়েছে, lemon yellow colour, lemon yellow কালারের সাথে রয়েছে একটা খুব সুন্দর একদম রেড কালারের বর্ডার, সাথে রয়েছে আঁচলটা দেখে নাও কতটা সুন্দর এবং তার সাথে রয়েছে বিপিটা, এটা রয়েছে বিপি পোর্শনটা, ভীষণই সুন্দর একটি বিপি, শাড়ির সাথে বিপিটা কতটা সুন্দর তোমরা নিজেরাই দেখে নাও। এত সুন্দর শাড়ি যে কোনো মলে মিনিমাম 1500 থেকে 1600 টাকা তো প্রাইস নেবেই, সেখানে তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটি অফার প্রাইসে মাত্র আর মাত্র 1050 টাকায়। রয়েছে এত সুন্দর রানী কালারের একটি বর্ডার, তার সাথে রয়েছে একদম ইয়েলো কালার, রানীর সাথে ইয়েলো কালারের কন্ট্রাস্ট, জাস্ট অনবদ্য একটি কালার এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু বিপি রয়েছে। এই রয়েছে বিপিটা, বিপির বর্ডারটা দেখে নাও, শাড়ির যে বর্ডার সেটাকেই কন্টিনিউ করা হচ্ছে বিপির বর্ডারে। এবার আসি পিচ কালারের উপরে, একদম পিচ কালারের সাথে কত সুন্দর একটি ডিজাইন, জাস্ট দেখে নাও পুরোটাই ফ্লাওয়ার মোটিভে এবং শাড়িটা যে কতটা লাইট ওয়েট তোমাদের ক্যামেরায় আমি কতটা বোঝাতে পারছি জানি না। শাড়িগুলো তোমরা একবার Alo saree সেন্টারে ভিজিট করো এবং শাড়িগুলো হাতে ধরে পারচেস করো। এত সুন্দর একটি শাড়ি, সাথে রয়েছে এত সুন্দর একটি বর্ডার। তোমরা যারা সাউথ প্যাটার্নের শাড়ি পরতে চাও এবং আমাকে কমেন্ট করেছিলে সাউথ প্যাটার্নের শাড়ি পরতে চাও, তারা কিন্তু এই শাড়িগুলো একদম খুব সুন্দরভাবে পারচেস করে নিতে পারো। পুজোর যে কোনো একদিন এত সুন্দর একটি শাড়ি পরে বেরোতেই পারো। জাস্ট দেখে নাও এত সুন্দর একটি কালার, এটাও রয়েছে কিন্তু একদম লেমন ইয়েলো কালার, সাথে রয়েছে একটা রেড কালারের বর্ডার, সাথে রয়েছে এত সুন্দর বক্স করা ডিজাইন এবং তার সাথে কিন্তু উইথ বিপি রয়েছে, প্রত্যেকটা শাড়ির সাথে বিপি রয়েছে। এটা রয়েছে কালারটা জাস্ট দেখে নাও, অনবদ্য একটি কালার প্যারট গ্রিন, তার সাথে রানী কালারের বর্ডার। প্যারট গ্রিন কালারটা তোমাদের প্রত্যেকের পছন্দের, সাথে যদি এরকম একটা কন্ট্রাস্ট হয় জাস্ট ব্যাপারটা কিন্তু জমে যায়। এবং তার সাথে দেখে নাও কি মিষ্টি কালারের একটি বিপি, দেখে নাও তোমরা নিজেরাই দেখো কতটা সুন্দর লাগছে শাড়িটার সাথে বিপিটা।
প্রাইস রয়েছে মাত্র মাত্র 1050 টাকা। এত সুন্দর একটি শাড়ির এই প্রাইসটা শুনে আমিও কিন্তু ফার্স্টে এরকমই অবাক হয়েছিলাম। দেখে নাও, এটা রয়েছে একটা বোতল গ্রিন কালার এবং যেটা তোমাদেরকে খুব ভালো করে দেখানোর কলকা ডিজাইনটা দেখে নাও পুরো শাড়িতে। এই যে কলকা ডিজাইনটা, এটার জন্য কিন্তু শাড়ির লুকটাই জাস্ট চেঞ্জ হয়ে গেছে। তার সাথে এত সুন্দর একটি বর্ডার যদি হয়, সেটা আবার কিনা রানী কালারের উপরে, জাস্ট দেখে নাও কতটা সুন্দর। এই রয়েছে পুরো কালেকশন, সাথে রয়েছে এত সুন্দর একটি আঁচল, সিম্পল তবে এতটাই সুন্দর। সাথে রয়েছে এত সুন্দর একটি বিপি, দেখে নাও শাড়িটার সাথে বিপিটা কতটা সুন্দর। এতটা কম টাকায় এত সুন্দর সুন্দর শাড়ি তোমরা পেয়ে যাচ্ছ, এটা কিন্তু শুধুমাত্র Alo saree সেন্টারের পক্ষেই সম্ভব। তাই তোমাদেরকে বলছি অবশ্যই কিন্তু Alo saree সেন্টারের এই কালেকশনগুলো তোমরা যখন পারচেস করবে তারপর একটা করে রিভিউ দেবে। এটা আমার তরফ থেকে তোমাদের কাছে অনুরোধ, এবং শুধু আমার তরফ থেকে না, Alo saree সেন্টারের পক্ষ থেকে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ রইল, শাড়িগুলো যখন তোমরা পারচেস করবে তারপরে একটা ছোট্ট করে রিভিউ দেবে। দেখে নাও, এটা রয়েছে তসর কালারের সাথে। এই কালারটা তো জাস্ট বলার কিছু নেই, কালারটা কম বেশি প্রত্যেকের পছন্দের একটি কালার। তার উপরে যদি এত সুন্দর একটি কন্ট্রাস্ট হয় এবং সাথে এত সুন্দর মিষ্টি একটা আঁচল এবং তার সাথে রয়েছে মিষ্টি একটা বিপি, জাস্ট বিপির কালারটা দেখো কতটা সুন্দর লাগছে বিপির কালারটা, তোমরা নিজেরাই বলো তো। এত সুন্দর একটি শাড়ি তাও আবার পাচ্ছ সম্পূর্ণ অফার প্রাইসে মাত্র 1050 টাকায়। এত সুন্দর একটি শাড়ি বিশ্বাস করা যায়? আমি কিন্তু বিশ্বাস করিনি ফার্স্টে যখন দামটা আমি শুনেছি, সত্যি বলতে আমি বিশ্বাস করিনি। এবার দেখো একটা ব্লু, একদম রয়্যাল ব্লু কালার, সরি এটা নেভি ব্লু কালারের উপর রয়েছে। তার সাথে রয়েছে একটা জবার একদম খুব সুন্দর পুরো উইভিং করা রয়েছে। এটা কিন্তু একদম গোল্ডেন জড়ি দিয়ে পুরোটা উইভিং করা রয়েছে খুব সুন্দরভাবে। এবং ব্যাক পোর্শনটা তোমাদেরকে দেখানো হয়নি, তোমাদের ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। দেখো কত সুন্দরভাবে জরিটাকে উইভিং করা রয়েছে। এটা কিন্তু পরলে কোনো রকম গায়ে অস্বস্তি লাগবে না, আর তার উপরে অস্বস্তি তো লাগবেই না। এবং রয়েছে একদম সম্পূর্ণ অফার, মানে কি বলবো লাইট ওয়েটের উপরে, অস্বস্তি তো লাগবেই না, তার উপরে লাইট ওয়েটের উপরে সাথে রয়েছে এত সুন্দর একটি বিপি। দেখে নাও বিপিটা কত সুন্দর, শাড়িটার সাথে বিপিটা কতটা সুন্দর তোমরা একবার নিজেরাই দেখে নাও। প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 1050 টাকা। 1050 টাকা যে কোনো মলে আমি গ্যারেন্টি দিয়ে তোমাদেরকে বলতে পারি শাড়িগুলো মিনিমাম 1500 থেকে 1600 টাকা দেবে, আমি কমের মধ্যে বলছি। সেখানে তোমরা Alo saree center দিয়ে দিচ্ছে তোমাদেরকে শুধুমাত্র 1050 টাকায়। তাহলে এত সুন্দর একটি অফার হাতছাড়া করো না, ভালো লাগলে ঝটপট করে এসএস না আর হোয়াটসঅ্যাপ করো। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেটা হোয়াটসঅ্যাপ নাম্বার, সাথে রয়েছে কলিং নাম্বার, সেখানে তোমরা কলও করতে পারো অথবা হোয়াটসঅ্যাপও করতে পারো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ধন্যবাদ।